তাদের ধারণা হলো আল্লাহ রসুল হাজির হন। নাউজুবিল্লাহ, আল্লাহ রসুল তো হাজির নাজির একমাত্র আল্লাহ। আমি এইসব কথা বলি যে আপনারা মিলাদ পড়েন, আলোচনা করেন, দুরূদ শরীফ পড়েন, সব ঠিক আছে, কিন্তু রসুল হাজির হয় এই আকীদা, এই বিশ্বাস কখনো সঠিক নয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির, এটা আমাদের আকীদা। হাজির নাজির আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা অজ্ঞতা সুলভ বলে থাকে যে হাজির নাজির হলো আল্লাহ, নবীজিকে হাজির নাজির বললে তো শিরিক হবে, এইভাবে বলে থাকেন। আমরা তাদেরকে বোঝাবো বা বলবো এইভাবে যে ভাই, আল্লাহর ক্ষেত্রে হাজির শব্দটা যায় না, এটা আল্লাহর সম্মানের খেলাফ। আল্লাহর সাথে যদি আপনি হাকিকি অর্থে হাজির এই শব্দ ব্যবহার করেন তখন এটা আল্লাহর সম্মানের খেলাফ। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, এই কথাটার উল্টা কথা এটা। কেন? হাজির হবে ওই ব্যক্তি যিনি গায়েব ছিলেন, উপস্থিত হবে ওই ব্যক্তি যিনি একসময় অনুপস্থিত ছিলেন। আমি এই মাঠে গতকাল উপস্থিত ছিলাম না, আজকে উপস্থিত হয়েছি। আপনারা বলেন, কুল কায়নাতের মধ্যে এমন কোন জায়গা আছে যে জায়গাটা আল্লাহর কাছ থেকে এক মুহূর্তের জন্য নাই হয়েছে? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে কোনো কিছুই আমার আল্লাহর কাছে গোপন না। আপনারা যারা আছেন এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে গায়েব হইছেন বা অদৃশ্য হইছেন, এটা কি হইতে পারছেন কোনোদিন? আল্লাহর দরবার থেকে, আল্লাহর এরিয়ার বাইরে এক মুহূর্তের জন্য কেউ যাইতে পারছেন? ভবিষ্যতে পারবেন? তাহলে আপনি তো আল্লাহ তাআলার দরবারে আছেন, আপনি আল্লাহ তাআলার দরবারে আছেন, আপনি তো আল্লাহর কাছে আছেন। আপনি যদি আল্লাহর দরবারে না থাকতেন তাহলে আল্লাহ আপনার কাছে এসে হাজির হইতো। হাজির হয় ওই ব্যক্তি যিনি আগে থেকে উপস্থিত নাই। আল্লাহর ব্যাপারে যদি বলেন আল্লাহ তাআলা এই মুজাহের পাড়া, এই মুজাহের পাড়ার মাহফিলের মধ্যে হাজির যদি বলেন, তখন বোঝা যায় আমার আল্লাহ আগে এখানে হাজির ছিল না, আল্লাহ হাজির হইছে। এই দৃষ্টিকোণ থেকে আমার আল্লাহর শানের খেলাফ হয়, আমার আল্লাহর ইজ্জতের বিপরীত কাজ বা কথা এটা হয়ে যায়। দ্বিতীয় পয়েন্টটা মনে রাখবেন, আসা যাওয়া এটা সৃষ্টির কাজ, স্রষ্টার কাজ আসা যাওয়া না। সৃষ্টি এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সৃষ্টি এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, আপনি এক জায়গা থেকে আরেক জায়গা যাবেন। চন্দ্র সূর্য কক্ষপথে ঘুরতে ঘুরতে এক জায়গা থেকে আরেক জায়গা যায়। প্রত্যেকটা গ্রহ নক্ষত্র যা কিছু আছে সবই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। এটা সৃষ্টির গুণ। এক জায়গা থেকে আরেক জায়গায় আসা যাওয়া করা সৃষ্টির গুণ। কিন্তু আপনি যদি বলেন আমার আল্লাহ, আমার আল্লাহ তিনি আসা যাওয়া করে মুজাহের পাড়ার মাহফিলে হাজির হইছে, আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়া হাজির হইছে, আল্লাহ তাআলা নারায়ণগঞ্জে ঢাকায় হাজির হয়েছে, মক্কা শরীফে হাজির হয়েছে, মদিনা শরীফে হাজির হয়েছে। এই আসা যাওয়া আমার আল্লাহর কাজ না রে। আমার আল্লাহ কোথাও যাওয়াও লাগে না, আসাও লাগে না। আমার আল্লাহ কোথাও যাওয়াও লাগে না, আসাও লাগে না। সব কিছু সব সময়ের জন্য আমার আল্লাহর দরবারে হাজির। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? এটা হলো আল্লাহর ইজ্জত। আল্লাহর ইজ্জত রক্ষা করে কথা বলতে হবে। আপনি যদি একদিকে নামাজ পড়তেছেন আর একদিকে আল্লাহর শানকে ছোট করে কথা বলতেছেন, তখন আপনার এই নামাজটা কিন্তু পরকালে কাজে নাও লাগতে পারে। আজকে একটা হাদিস শরীফ পড়লাম অনলাইনের মাধ্যমে, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। হাসরের ময়দানে কিছু মানুষের আমল থাকবে বিশাল পাহাড় পরিমাণ সওয়াব, অনেক বেশি নেকি। এই বিশাল নেকি দেখে অন্যান্য হাসরবাসীরা বলবে, তোমার আমল তো অনেক বেশি, তোমার তো চিন্তা নাই, টেনশন নাই। কিন্তু আল্লাহ তাআলা তার বিচার যখন শুরু করবে তখন দেখবে জগতের সমস্ত মানুষ হাসরের ময়দানে দেখবে যে একটা টুকা দিলে কিছু পাউডার, সামান্য একটু পাউডার উঁচা করে রেখে টুকা দিলে এই পাউডারগুলি যেমন ছিটকে যায়, আর এটা উঁচু একটা টিলার মতো থাকে না, কোথায় কোন দিকে চলে যায় এটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তো এইভাবে হাসরের ময়দানে কিছু মানুষের আমল আল্লাহ তাআলা এমন এক কুদরত প্রয়োগ করবে, এগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো আমল আর খুঁজে পাওয়া যাবে না। তখন লোকেরা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, তার আমল নামার এই বিশাল পর্বতের এই অবস্থা হলো কেন? আমার আল্লাহ বলবে, শোনো হে, সে বাইরে বাইরে আমল করত, মানুষকে নিয়ে নামাজ পড়তো, রোজা রাখতো, সবই করতো, টুপিও রাখতো, দাড়িও রাখছে, সব আমল ঠিকঠাক মতো করেছে, কিন্তু ভিতরে ভিতরে মানুষ যখন তার কাছ থেকে চলে গেছে তখন সে পাপ কাজে লিপ্ত হয়েছে। এমনকি আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে এমন এমন অন্যায় আচরণ করেছে যে আচরণগুলি তার সমস্ত আমলগুলিকে পাউডারের মতো ভিত্তিহীন, একেবারে অগ্রহণযোগ্য করে দিয়েছে। যার কারণে বাইরে যদিও বিশাল আমলের পাহাড় দেখা যায়, ভিতরে তার আমলের কোন গ্রহণযোগ্যতা আমার আল্লাহর দরবারে নাই। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এই ধরনের আমল না, আমরা আমল চাই যেটা আল্লাহর দরবারে কবুল হবে।
কোন আমল চান? যে আমলটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। এই জন্য অন্তর থেকে অন্তর থেকে আল্লাহর জন্য আমল করা উচিত। আরেকটা হাদিস শরীফ মনে পড়লো, আমার নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা লা ইয়াকবালু মিন আমালিকুম ইল্লা মা কানা লাহু খালিসান, রাওয়াহুন নাসাই, ইসনাদুহু সহিহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ওই আমলগুলো আমার আল্লাহ কবুল করে না যে আমলগুলি আমার আল্লাহর জন্য খালেস ভাবে করা হয় না। অর্থাৎ অন্তর থেকে যদি আল্লাহর জন্য ইবাদত করে তাহলে ওই আমলটা আমার আল্লাহ কবুল করে নেয়, আর লোক দেখানো আমল আমার আল্লাহ কবুল করে না। বুঝতে পারছেন বিষয়টা? ইবাদত হবে কার জন্য? এই যুবকরা, তোমরা কি বলো, নামাজ রোজা সমস্ত বন্দিগি কার জন্য হবে? আওয়াজ দিয়ে বলো, কার জন্য হবে? আল্লাহর জন্য যখন হয় তখন এটা গ্রহণযোগ্যতা পায়। এই জন্য আমার আলোচনার মূল যে পয়েন্টটা, ওয়ালিল্লাহিল ইজ্জাতু, আল্লাহর জন্য ইজ্জত, সম্মান। এই দৃষ্টিতে আল্লাহকে হাজির বলা যাবে না। হাকিকি অর্থে আল্লাহকে হাজির বলা যায় না, মাজাজি অর্থে বলা যায়। যেমন আল্লাহর কুদরত, সামাওয়াত, বাসারাত, আল্লাহর রহমত, আল্লাহর সিফত সর্বত্র বিরাজমান। আল্লাহ সমগ্র সৃষ্টি জগৎকে তার সব কিছুকে আল্লাহর রহমত দিয়া, আল্লাহর কুদরত দিয়া বেষ্টন করে রাখছে। ওই দৃষ্টিতে মাজাজি অর্থে আমার আল্লাহ সর্বত্র বিরাজমান, কিন্তু আল্লাহ নিজেই সব জায়গায় তার জাত নিয়ে হাজির, ওইভাবে আল্লাহকে হাজির বলা যাবে না। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? আকীদা বুঝতে হবে। এই আকীদাগুলি যদি না বুঝেন তাহলে ইমানের খাতরা হবে, আমল করা সত্ত্বেও আখিরাতে আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, পাহাড় পর্বত সমপরিমাণ আমল নিয়েও হাসরের ময়দানে জাহান্নাম হবে আপনার ঠিকানা। অন্তর থেকে যদি আমার আল্লাহর বন্দেগী করেন, মানুষকে দেখাইবার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমল করেন, জিকির করেন, এটার আলাদা একটা ফজিলত রয়েছে। মুসনাদ আবি আলা শরীফের মধ্যে উল্লেখ, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমার দয়াল নবীজি বলেন, ময়দানে মাহশারে একটা মানুষের বিচার করবে আমার আল্লাহ। বিচার করতে গিয়ে আমল নামার যে খাতা, এটা আমার আল্লাহ তার কাছে, ফেরেশতার কাছে তলব করবে, আমার বান্দার আমল নামা দাও। কেরামান কাতিবিন সম্মানিত সম্মানিত দুই লেখক ফেরেশতা আমল নামা জমা দিবে। জমা দেওয়ার পরে আমার আল্লাহ আমল নামা দেখেই বলবে, আমার এই বান্দার আমল নামায় আরো নেকি আছে, এগুলি কোথায়? ফেরেশতারা ভীত সন্ত্রস্ত হয়ে বলবে, আল্লাহ, এর বাহিরে কোন নেকি আছে বলে আমরা ফেরেশতারা জানি না। আল্লাহ গো, আমাদের তো আর জানা নাই। তখন আল্লাহ তাআলা বিশাল এক পর্বত সম নেকি তা তাদেরকে দেখায় বলবে, আমার এই বান্দার আমল নামায় এই বিশাল নেকি আছে, এই নেকিগুলি আমার বান্দার আমল নামায় আছে। ফেরেশতারা তখন বিস্মিত হয়ে যাবে, আশ্চর্য হয়ে বলবে, ইয়া রাব্বাল আলামিন, পরওয়ারদিগার আল্লাহ, এত বিশাল পর্বতের সমান নেকি আপনারই বান্দা করেছে, আমরা তো এগুলি টের পাই নাই, কখন করলো গো আল্লাহ, এটা তো আমরা বুঝি নাই, কোন সময় এই নেকিগুলি করেছে আল্লাহ, আমাদের জানতে আগ্রহ, আপনি দয়া করে বলে দেন কোন সময়ে কিভাবে এতগুলি নেকি সে করলো। ফেরেশতা দুইজন অল টাইম লিখতেছে, আপনি কি করছেন না করছেন সব লিখতেছে। এর মাঝে এত নেকি, পাহাড় পরিমাণ নেকি, এতগুলি নেকি কোন সময় করলো তারা টেরই পাইলো না। এটা একটা কৌতূহল বিষয়, বিষয় না, কৌতূহল বিষয় না? ওনারা বলবেন, আল্লাহ আমাদের একটু দেখান কোন সময় আপনার এই বান্দা এই আমলগুলি করেছে। তখন আমার আল্লাহ তাআলা বলবেন, হে আমার ফেরেশতারা, বান্দারা শোনো, এই বান্দার আমলটা হলো জিকরে খফি, কেউ শুনে নাই, চুপচাপ বসে বসে সে আল্লাহর কথা ধ্যান করেছে, আমার নবীর ধ্যান করেছে, সৃষ্টি নিয়ে গবেষণা করেছে, কোরআন নিয়ে গবেষণা করেছে, হাদিস নিয়ে গবেষণা করেছে, তাফাক্কুর করেছে, ধ্যান মুরাকাবা মুশাহাদা করেছে। এই যে খফি জিকির, যেটা অপ্রকাশ্য জিকির, কালবের মধ্যে হয়, জিহ্বায় হয় না, আওয়াজে হয় না, ধ্যানে হয়, অন্তরের ভিতরে কিছু কিছু জিকির হয় যেটা আল্লাহ নিয়ে চিন্তা করতে করতেছেন, আপনি আল্লাহকে ভয় করতেছেন। এই যে অন্তরে আপনি কি বলতেছেন, কি ভাবতেছেন, এটা তো আর কেরামন কাতিবিন জানে না, এটা জানে শুধুমাত্র আল্লাহ। আমার আল্লাহ তখন বলবে, এই জিকরে খফি, গোপন জিকির, গোপন ইবাদত, এই ইবাদতটা এই বিশাল পর্বত সমপরিমাণ নেকি, এটা আমি আল্লাহ নিজে আমার কুদরতি হাত দ্বারা তাদেরকে দান করি। সুবহানাল্লাহ। এই জন্যে প্রকাশ্য মানুষকে দেখাইবার ইবাদত পাহাড় পরিমাণ হলেও ময়দানে মাহশার এগুলির কোনো গুরুত্ব থাকবে না। আর যদি অন্তর থেকে আমল করেন, আল্লাহর জন্য করেন, প্রকাশ্য আমলের পাশাপাশি গোপনেও কিছু আমল করেন যেগুলি কিরামান কাতিবিন টের পায় না, ওটার ফজিলত আমার আল্লাহ আপনাকে দান করবে। এই জন্য আমার এই কথাগুলি আপনারা গভীরভাবে খেয়াল করবেন। ওয়াজ শুনলেই হবে না, সেই ওয়াজটা শুনে আমল করতে হবে।